হাসিনা বাবু, ও হাসিনা বাবু, শেষ পর্যন্ত তুমিও আমাকে সকাল সকাল পান্তা ভাত দিয়ে দিলে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ তুমি খেয়ে নাও বন্ধু, কি করব, রাত্রিবেলা একটু ভাত বেড়ে গিয়েছিল তাই তোমাকেই খেতে দিলাম। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, এই জন্য কারো বাড়ি আমি যেতে চাই না। একবার মমতা দিদির বাড়ি গিয়েছিলাম, সেও পান্তা ভাত খেতে দিয়েছিল। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কি বলো, পান্তা ভাত তো খেয়ে এই যে দেখো নায়ক নায়িকারা, বিশেষ করে এই যে zayed khan, সে তো একদম খুব সুন্দর গ্লেজ মারতেছে, দেখতেছো না? এই মোদিজি, আমি কিন্তু zayed khan বলতেছি। এই যে দেখেন আমার যে চেহারাটা, এটা কিন্তু খুব গ্লেজ মারতেছে কিসের কারণে? এই পান্তা ভাতের কারণে কিন্তু, ঠিক আছে? আপনিও একটু পান্তা ভাত খেয়ে নেন, অসুবিধা নাই। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, তুমি কথা না বলে খেয়ে নাও বন্ধুরে, তোমার জন্য আমি দুপুরবেলা ঠিক সুন্দর করে রান্না করব, মাংস কষাই খাওয়াবো, ঠিক আছে? আমি কথা দিলাম। হাসিনা বাবু, ও হাসিনা বাবু, ঠিক আছে ঠিক আছে, কিন্তু আর আমাকে পান্তা ভাত দিও না, আমি পান্তা ভাত খেতে পারি না, আমার খুব পেটের সমস্যা হয়, খুব পাদ মারতে হয়।